আমরা কি হব আমরা জানি না, আল্লাহ জানেন। একটা উদাহরণ দিয়ে আবার তিনখানা পরপর চমক উদাহরণ দিব, তিনটে উদাহরণকে শুনবেন, গোটা রোজাটা জেহেনে ঢুকে যাবে। তারপর আমি হাদিসের দিকে যাব। তিনটে উদাহরণ। নাম্বার এক, এই যে রাস্তায় আসছিলাম, কোন দিকের রাস্তা সব হুঁশ দিশে চলে গেছে, ঘাটে থেকে যে রাস্তাটায় আসলাম, তো রাস্তায় দুই জায়গায় ইটের ভাঁটা দেখলাম, ইটের ভাঁটা। ওগুলো মাদ্রাসার ছাত্র মনে হচ্ছে যারা দাঁড়িয়ে আছে। কোন মাদ্রাসার গো? শোভাপুরের না দেওনাপুরের না নদীর ওই পার থেকে এসছে? এটি দাঁড়িয়ে আছে কেন? এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? ওই দাঁড়িয়ে আছো কেন তোমরা? আজীব ব্যাপার, লজ্জাও নাই কিছু নেই। আপনাদের বিরক্ত লাগছে নাকি? তিনজন বললে খালি, এরা মুখ খুলে না কেন? এদের মেয়েগুলি ভালো, চোপার জোর খুব আছে, এক মিনিট বন্ধ হয়নি। এতগুলি লোক মুখ খুলছেন, আপনাদের বিরক্ত লাগছে? তাহলে একটা বিষয়ের উপরে কথা বলছি, তো তিনটে উদাহরণ দেবো, তিনটে। কাকে ডাকছে? আল্লাহ, ঠিক মনে হচ্ছে মারবে নাকি, ভয়ও লাগছে। আচ্ছা আনিকুল কোথায় গেল? আবার মনে পড়েছে আমাকে। হ্যাঁ দেখে দেন না, দেখে দেন, ডাকেন ডাকেন একবার। এই আনিকুল বাবু একবার এসো, শোনার দরকার আছে, তোমাকে একটা জিনিস আনতে বলবো আমি, অন্য কাউকে বলছি না, ভালোবাসছি তো আসছো না।
আনিকুল, তুমি তো শব্দ শুনতে পাচ্ছ না, এসো, কোথায় আছো? আর মহিলা মহল কথা বোধহয় বুঝতে পারছে না বাংলা কথা নাকি?
মাথা খারাপ, কতদিন পর দেখা,
মহিলা মহলে মা বোনদের কাছে আবেদন রাখছি যে হয়তো বক্তার বাংলা কথা বুঝতে পারা যাচ্ছে না নাকি? এত আওয়াজ আসছে এখানে যে বিদঘুটে আওয়াজ আসছে।
বাস চুপ হয়ে গেল। আপনি রাখেন, ও জিনিসটাই এরকম। আমাকে বাংলাদেশে এক স্কুলের মাস্টার আমার কানে এসে বলছে, হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তো। তা বললাম মাথা খারাপ, আমার নিজের বই চুপ থাকে না, ফের লোকের বউকে চুপ করাবো। আমার বউকে যদি চুপ হতে বলি তো 20টা বলে। তো যাকে আমি ভালোবাসি, খাওয়াই, কাপড় দিই, চিকিৎসা ওষুধ দিই, সেই আমার কথা শোনে না, লোকের বউ শুনবে? ওই জন্য আর মেয়েদেরকে চুপ করতে বলি না। হ্যাঁ, আল্লাহ ভালো জানে যে ও যে চিল্লাইছে যে মেয়েটা, ওর স্বামীকে যদি পেতাম তো দুটো জিলাপি খাওয়াইতাম, গরিব মানুষ বেশি পারবো না, দুটো জিলাপি খাওয়াইতাম। বলে কেন? আমি 10 মিনিট ওকে সহ্য করতে পারছি না, ও আছে কি করে ওকে নিয়ে?
হ্যাঁ, সংসার করছে কি করে ওরকম মেয়েকে নিয়ে? আল্লাহ আকবার, কি যে আজাবে আছে ওই জানে, কাউকে বলতে পারছে না, চিল্লা চিল্লি মেয়ে। তো উদাহরণগুলো মন দিয়ে শোনেন। এই যে ইটের ভাটা, এবার ইট যে বানাবে ও সকালে একটা বালতি আর কোদাল নিয়ে মাটির কাছে চলে গেছে। ধ্যান দিয়ে শুনবেন তো মজা লাগবে খুব। তো জোরে মাটিতে একটা কোপ মেরেছে, আর যখনই মাটিতে কোপ মেরেছে তো মাটি ওকে বলছে, আমাকে কোপ মারছিস কেন? এটা উদাহরণ দিচ্ছি, ভাবিয়েন না মাটি কেন কথা বলবে, উদাহরণ দিতে গেলে কিছু বোঝাতে হয়। তো এবার কোপ চলছে, বলছে, ও ভাই মিস্ত্রি, তুমি আমাকে কোপাও কেন? মিস্ত্রি উত্তরে বলছে, চুপ করে থাক, সহ্য কর, দাম তোরই বাড়বে। বুঝে গেল? কোপ খেলো, খানিক বালু ছিটিয়ে দিল, তারপরে দু বালতি পানি ছিটিয়ে দিয়ে লাত মারতে শুরু করেছে। লাত মারলে দাম বাড়ে না কমে? আপনারা উঠেছি যদি আমার চোপায় লাত মেরে দেন, দাম বাড়বে না কমবে? কমবে। কিন্তু যখন লাত মারতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে মাটি বলছে, বন্ধু তোমার কি গরু চুরি করেছিলাম নাকি, এত লাত কেন? বলছে, চুপ কর, তোরই দাম বাড়বে। লাত খেলো, এরপরে রোদে শুকাতে দিল। যখন শুকিয়ে টনটনে হয়ে গেছে তখন বলছে, বন্ধু পানি দাও সামান্য। বলে চলবে না, নষ্ট হয়ে যাবে। রোজাদারের অবস্থা তাই, এখন তোমাকে আমি বানাচ্ছি আর এই অবস্থায় তুমি পানি চাইছো, চলবে না। এবার ভাটি শুরু হলো, পাশে যখন কয়লা এলো তখন ওই শুকাইট মিস্ত্রিকে ডেকে বলছে, বন্ধু এ এমন একটা জাতকে আমার পাশে দিয়েছো, দেখি তো নোংরা, তারপরেও নিজে জ্বলবে আর একজন কেউ জ্বালাবে, এত কষ্ট কেন তুমি আমাকে দাও? তখন ও বলছে, ধৈর্য ধর, তোরই দাম বাড়বি। যখন চচ্চড়ে হয়ে পুড়ে গেল, মিস্ত্রি বলছে, যত ভালো পুড়বি তত দাম বাড়বে, আর ছালো ঢবি তা আবার লাত খাবি, রাস্তায় ফেলবে লোক। এবার দেখা গেল এক নম্বর গ্রেটে লাল ইট হয়ে পুড়ে গেছে। তখন ওই ইটকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর থাকিয়ে রেখেছে, ভাঙা চোরা এক পাশে রেখেছে, ছালকগুলো আর একদিকে রেখে দিয়েছে। তখন বন্ধুরে, মাদ্রাসাওয়ালা, মসজিদওয়ালা, কলেজওয়ালা, স্কুলওয়ালা, কোম্পানি ইট কিনতে গেছে। ইটটা ধরে বলছে, এটা 1 নম্বর মাল, কত দাম? ইট তখন বলছে, বন্ধু কত কোপ খেয়েছি, কত লাত খেয়েছি, আর কত কষ্ট করে নিজেকে জ্বালিয়েছি, তবেই না আমি মসজিদের দেওয়ালে লেগেছি, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি, আর আপনার কিনা স্টেশন, এয়ারপোর্টের দেওয়ালে লেগেছি। তাহলে আমার জিন্দেগি জ্বলেছে, তাই ঠিক দামি জায়গায় এসে গেছি। অতএব আল্লাহ বলছে, তোরা রমজান মাসে আমার আইনগুলো মেনে নিয়ে ধৈর্য ধরে নে, জান্নাতের আপার লেভেলে থাকবি। বুঝাতে পারলাম? হ্যাঁ, আপনারা বুঝেছেন, আলহামদুলিল্লাহ। আর একটা উদাহরণ দিই, আর একটা উদাহরণ। যখন লোহা তরল হয়ে গলে, এই লোহা এমনভাবে গলে যায় মনে হবে পানি। তো লোহা যখন তরল হয়ে গলে তখন ওই লোহাটাকে প্লাস্টিকের বালতি করে নিয়ে গিয়ে ছাঁচে দেয়, তাই না? আর হ্যাঁ না বলে না? বলছে হ্যাঁ, লোহা গলে গেছে তো প্লাস্টিকের বালতিতে গেছে। কি সুন্দর মন দিয়ে শুনছে। আজই লোহা প্লাস্টিকের বালতিতে যাবে? লোহা যখন গলে যায় তখন একটা ছাঁচের মধ্যে দেওয়া হয়, ছাঁচটা টেম্পার কত, ওকে রেলের চাক বানায়, রেলের পাতি বানাই, পাম্প মেশিনের পার্স বানাই, তাহলে ছাঁচটা মজবুত কত। অতএব বন্ধুরে, আমাদেরকে যদি মুত্তাকি হতে হয়, জান্নাতি হতে হয়, তাহলে ছাঁচের মতো ধৈর্য রাখতে হবে। আল্লাহ আমাদের ওপরে পরীক্ষা চালাবেন। মা বোনেরা শুনছেন না তো কি আর বলবো, তবুও মেয়েদেরকে একটা ওসিয়ত করছি, হে আমার মা, হে আমার বোন, আপনাদেরকে একটা রোজার উদাহরণ দিচ্ছি। সোনা, সোনা তো সোনাই, সোনার 70 টাকা 10 গ্রামে 70,000 টাকার দাম, সোনার 70,000 টাকা দাম। এখন যদি আমি 20 গ্রামের সোনা দিয়ে একটা গলার হার বানাই, আর গোটা হারটা অত্যন্ত সুন্দর বানিয়েছেন কারিগর, খালি হুকটা একটু বেঁকা, সামান্য হুকটা একটু বেঁকা হয়ে গেছে, বিবি বলবে জি ইচ্ছাই কি জিনিস বানিয়েছে, 1,40,000 টাকার মূল্য নাই, ধুর ছাই বলে দেবে, এ ছি দেখো তো মালটা হয়নি। তার মানে হচ্ছে সোনা যতই দামি হোক না কেন, সোনাকে ভাটিতে ঢুকতে হবে, সোনা যতই দামি হোক না কেন অ্যাসিডে পুড়তে হবে, সোনাকে আগুনে জ্বলতে হবে, তারপরে সে ডাইসে যাবে, এরপরে তাকে সোহাগা দিয়ে ছিলবে, ছিলে তাকে পালিশ চাপাবে, যখন অতি সুন্দর হয়ে যাবে। এত দামি জিনিসটা এতগুলো মার খেলো, হাতুড়ি খেলো, ডাইস খেলো, আগুনে গেল, অ্যাসিডে গেল, সোহাগাতে ছিললো, যাদের কাছেও গেল তাদের মূল্য কিছু নাই। সোহাগা খুব বেশি তো 30-40 টাকা কেজি, হাতুড়িতে যে মার খেয়েছে ওই লোহার হাতুড়িটা খুব বেশি 80-90 টাকার কেজি, আগুনের মূল্য নেই, কয়লার আর কত দাম। এদের ভিতরে ঢুকে ওই সোনা সুন্দর যখন হয়ে গেল তখন ওর দাম কেমন বাড়লো। মেয়েরা নিজের কাঁচা চামড়াকে ফুটিয়ে ঝুলিয়ে দিল, নাককে ফুটিয়ে ঝুলিয়ে দিল, তাতে তার ব্যথা হলো না, আবার খিলখিল করে হাসছে, কান নড়াচ্ছে, নাক নড়াচ্ছে। অতএব হে মুমিন, যখন রমজানের রোজাকে আমরা একাগ্র চিত্রে মেনে নিতে পারবো, তো আমার রব আমাদেরকে এত সুন্দর বানাবেন যে আমরা জান্নাতের অলংকার হয়ে যাব। এর জন্য আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে রোজা রাখাচ্ছি এই জন্যে যাতে করে তোমরা মুত্তাকি বেনে যাবি। জি, যাতে করে তোমরা মুত্তাকি বেনে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি বেনে যাবে। তাহলে কত সুন্দর উদাহরণ দিলাম।